বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিল ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব ইউক্রেনের ন্যাটো সৈন্য মোতায়েনের কোনো পরিকল্পনা নেই বলছেন ন্যাটো প্রধান। এছাড়া রয়েছে নেতানিয়াহুকে ভোট দেবে না বেশিরভাগ ইসরায়েলি। জানিয়ে দেব রোববার আবারও মধ্যপ্রাচ্যে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। সর্বশেষ রয়েছে বিজেপির করা মানহানির মামলা থেকে জামিন পেলেন রাহুল গান্ধী। এবার পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। রাশিয়ার সার্বভৌমত্বকে হুমকি দেওয়া হলে রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেন্ট পিটার্সবার্গের আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলনের ফাঁকে রুশ নেতা এই মন্তব্য করেন। তিনি বলেন, কারো কার্যকলাপ যদি আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলে তাহলে আমাদের বিবেচনায় সমস্যা সমাধানের জন্য যে কোনো উপায় অবলম্বন সম্ভব। তিনি উল্লেখ করেন, তিনি যা বলেছেন তা তার দেশের নিরাপত্তার নীতির অন্তর্গত। একদল আন্তর্জাতিক সাংবাদিককে পুতিন বলেন, পশ্চিমারা কোনো কারণে বিশ্বাস করেন যে রাশিয়া এই অস্ত্র কখনো ব্যবহার করবে না। তিনি আরও বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্র যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে চেয়েছিল তার চেয়ে কয়েকগুণ বেশি শক্তিশালী রাশিয়ান পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। যুক্তরাষ্ট্র ও জার্মানিকে সতর্ক করে বলেছেন পুতিন। তিনি বলেছেন, ইউক্রেনের দূরপাল্লার ও পশ্চিমাদের তৈরি করা অস্ত্র রাশিয়ার ভেতরে নিক্ষেপ করার সুযোগ দিলেও তিনি একই রকম রুশ অস্ত্র যুক্তরাষ্ট্র বা তাদের ইউরোপীয় ইউনিয়নের মিত্রদের সীমার মধ্যে থাকা দেশগুলোতে মোতায়েন করতে পারেন। রুশ ভূখণ্ডে আক্রমণের অনুমতি। অ্যাসোসিয়েট প্রেসের প্রতিবেদন অনুযায়ী তিনি বলেছেন, আমাদের ভূখণ্ডে হামলা চালাতে, আমাদের জন্য সমস্যা সৃষ্টি করতে রণক্ষেত্রের তারা যদি এমন সব অস্ত্র সরবরাহকে সমীচীন মনে করেন তাহলে বিশ্বের ওইসব অঞ্চলে একই ধরনের অস্ত্র সরবরাহ করার অধিকার আমাদের থাকবে না কেন, যেখানে ওই দেশগুলোর স্পর্শকাতর স্থাপনাগুলোতে হামলা চালাতে অস্ত্রগুলি ব্যবহার করা যেতে পারে। ইউক্রেনের খার্কিভ অঞ্চলের সীমান্ত বরাবর দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ইউক্রেনকে অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে যে দলে যোগ দিয়েছিল জার্মানি। যুক্তরাষ্ট্রের এটিএসিএমএস ব্রিটিশ ও ফরাসি ক্ষেপণাস্ত্রের কথা উল্লেখ করেছেন পুতিন। পুতিনের বক্তব্য অনুযায়ী জার্মান ট্যাঙ্ক ইউক্রেনে পৌঁছানোর রাশিয়ার অনেকেই অবাক হয়েছেন। তিনি আরও বলেন, জার্মান ট্যাঙ্ক যখন প্রথম ইউক্রেনের মাটিতে হাজির হয় তখন রাশিয়া এক নৈতিক ধাক্কা খেয়েছিল, কারণ রুশ সমাজে জার্মানির প্রতি মনোভাব ও সম্পর্ক চিরকালই ভালো ছিল। পুতিন বলেন, এখন তারা যদি রুশ ভূখণ্ডে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় আঘাত হানতে ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তাহলে তা রুশ জার্মান সম্পর্ককে একেবারেই নষ্ট করে দেবে।
ইউক্রেনের ন্যাটো সৈন্য মোতায়েনের কোনো পরিকল্পনা নেই বলছেন ন্যাটো প্রধান। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনের সৈন্য মোতায়েনের ব্যাপারে ন্যাটোর কোনো পরিকল্পনা নেই। ফিনল্যান্ডে তার দুই দিনের সফরে দ্বিতীয় দিনের ফিনিশ প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে স্টলটেনবার্গ বলেন, আমরা কিভাবে ইউক্রেনের প্রতি আমাদের সমর্থনের জন্য একটি শক্তিশালী কাঠামো স্থাপন করতে পারি তার উপর গুরুত্ব দিচ্ছি। এ ব্যাপারে স্টলটেনবার্গের অবস্থানের প্রতিধ্বনি করে স্টাব বলেন, ফিনল্যান্ডে ইউক্রেনের সৈন্য পাঠানোর কোনো পরিকল্পনা নেই। তিনি আরও বলেন, ফিনল্যান্ডে ইউক্রেনকে সমর্থনের বিভিন্ন পরিকল্পনা ও বিকল্প আমাদের মিত্রদের সঙ্গে আলোচনা করা হচ্ছে। ওই সংবাদ সম্মেলনে স্টলটেনবার্গ আরও উল্লেখ করেছেন, রাশিয়ার কাছ থেকে ন্যাটোর কোনো মিত্র দেশের বিরুদ্ধে তিনি তাৎক্ষণিক কোনো সামরিক হুমকি দেখছেন না, এমনকি সংঘাত শেষ হওয়ার পরেও না। এদিকে আসন্ন নির্বাচনে নেতানিয়াহুকে ভোট দিবেন না বেশিরভাগ ইসরায়েলি। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তাকে সমর্থনকারী কোনো দলকে ভোট দেবেন না বেশিরভাগ ইহুদি নাগরিক। ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল টুয়েলভ শুক্রবার একটি জনমত জরিপে এমন ফলাফল দেখা গেছে বলে জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলো। জরিপে দেখা গেছে বাষট্টি শতাংশ ভোটার ইসরায়েলের নেতা হিসেবে নেতানিয়াহুকে বা তাকে সমর্থন করে এমন কোনো দলের পক্ষে তাদের ভোট দেবে না। উনিশ শতাংশ ভোটার নেতানিয়াহুর পক্ষে ভোট দিয়েছেন, বাকি উনিশ শতাংশ ভোটার এখনও সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন। এই জরিপে দেখা গেছে নেতানিয়াহুর ব্লকের ভোটার হিসেবে পরিচিত এমন তিরিশ শতাংশ ভোটার বলেছেন তারা নেতানিয়াহু বা তাকে সমর্থনকারী কোনো দলকে ক্ষমতায় দেখতে চান না। গত সাতই অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্তির জন্য আন্দোলন করে আসছে জিম্মিদের পরিবার ও সাধারণ জনগণ। এছাড়া বিচার বিভাগের ক্ষমতা সীমিত করার বিতর্কিত আইন পাশের জন্য আলোচনার মুখোমুখি হন নেতানিয়াহু। এদিকে রোববার আবারও মধ্যপ্রাচ্যে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল ও হামাসের স্বাধীনতাকামী যোদ্ধাদের অস্ত্রবিরতির প্রস্তাবে রাজি করানোর আশায় রোববার আবারও মধ্যপ্রাচ্যের দিকে রওনা হচ্ছেন। ওই অস্ত্রবিরতির লক্ষ্য হচ্ছে লড়াই থামানো, পণবন্দীদের মুক্তি নিশ্চিত করা এবং যুদ্ধবিধ্বস্ত গাজায় আরও মানবিক সহায়তা পাঠানো। শুক্রবার পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের এই শীর্ষ কূটনৈতিক হামাসের তরফ থেকে সরাসরি এই অস্ত্রবিরতি প্রস্তাব মেনে নেওয়ার গুরুত্বের উপর জোর দেবেন। এক সপ্তাহ আগে প্রেসিডেন্ট জো বাইডেন তার ভাষণে এই অস্ত্রবিরতির রূপরেখা তুলে ধরেন কিনা গত মাসে হামাসের মেনে নেওয়া প্রস্তাবের কাছাকাছি রয়েছে প্রায়। ব্লিংকেন এই তিন দিনের সফরে তিনি মিশর, ইসরায়েল, জর্দান ও কাতারে থামবেন। ব্লিংকেনের সর্বসাম্প্রতিক সফরটি ওই অঞ্চলে এমন এক সময় হয় যখন ইসরায়েল পুরোদমে গাজায় আক্রমণ চলছিল। রাতের বেলায় এবং পরের দিন শুক্রবারেও ইসরায়েলের ট্যাঙ্ক ও যুদ্ধ জাহাজগুলো গাজার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আক্রমণ চালায়। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স জানায়, এতে কমপক্ষে আঠাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের জরুরি পরিষেবা কর্মীরা বলেন, জাতিসংঘের পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি বিমান বাহিনী আক্রমণে অন্তত তিনজন নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তাদের লক্ষ্য ছিল স্কুলের ভেতরে লুকিয়ে থাকা কয়েকজন হামাস বন্দুকধারী। ইসরায়েল বৃহস্পতিবার একই ধারণা দেয় এবং ব্যাখ্যা দেয় যে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ পরিচালিত গাজার মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরে একটি স্কুলের উপর তারা বিমান হামলা ও আক্রমণ চালায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ওই হামলায় চল্লিশ জন প্রাণ হারিয়েছেন। ইউএনআরডব্লিউ এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি বলেন যে হামাস ওই স্কুল থেকে তৎপরতা চালাচ্ছিলেন, ইসরায়েলের ওই দাবি তাকে বিস্মিত করেছে এবং তিনি এটি নিশ্চিত নন। শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে জাতিসংঘের মানবাধিকার দফতর বলেছেন, নুসেইরাত শরণার্থী শিবিরে স্কুলটিতে বিমান হামলায় এটাই বোঝা যাচ্ছে যে আন্তর্জাতিক মানবিক আইন মান্য করতে ইসরায়েলের সামরিক বাহিনী ব্যর্থ হয়েছে। শুক্রবার জাতিসংঘ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পায় যখন জাতিসংঘের দূত গিলাদ এরদান বলেন, তাকে জানানো হয়েছে যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইসরায়েলের সামরিক বাহিনীকে ওই অপরাধীদের আন্তর্জাতিক তালিকায় অন্তর্ভুক্ত করেছেন যারা শিশুদের বিরুদ্ধে অপরাধ করছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার এক্স পোস্টে তার উৎসাহ প্রকাশ করে লিখেন, আজ জাতিসংঘের নিজেকে ইতিহাসের কালো তালিকায় যুক্ত করেছেন যারা হামাস ঘাতকদের সমর্থন করে। ইসরায়েলের প্রতিরক্ষা সেই বাহিনী হচ্ছে বিশ্বের সবচেয়ে নৈতিক বোধ সম্পন্ন সেনাবাহিনী। জাতিসংঘের কোনো ভ্রান্ত সিদ্ধান্ত তা পরিবর্তন করবে না। এদিকে বিজেপির করা মানহানির মামলায় জামিন পেলেন রাহুল গান্ধী। এবারও ক্ষমতার স্বাদ না নিতে পারলেও নরেন্দ্র মোদী বিজেপির একচাটিয়া আধিপত্যের ভিতকে এইরকম নাড়িয়ে দিয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। লোকসভার দ্বিতীয় বছরের সর্বোচ্চ আসন পাওয়া দলের মর্যাদা পেলেন রাহুল সোনিয়ারা। সংসদে বিরোধী নেতা হতে পারেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। এমন পরিস্থিতিতে আরও একটি স্বস্তির স্বস্তি পেলেন রাহুল গান্ধী। কর্ণাটক বিজেপির দায়ের করা একটি মানহানির মামলায় জামিন পেয়েছেন তিনি। শুক্রবার সাতই জুন তাকে জামিন দিয়েছে ব্যাঙ্গালোর একটি আদালত। আদালতের রায় ঘোষণার সময় সেখানে তিনি উপস্থিত ছিলেন। গত বছর কর্ণাটকের বিধানসভা ভোটের আগে কংগ্রেস থেকে প্রকাশিত একটি বিজ্ঞাপনের অভিযোগ করা হয়, দু হাজার উনিশ থেকে তেইশ সাল পর্যন্ত কর্ণাটকের বিজেপি সরকার বড় মাত্রার দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল। ওই বিজ্ঞাপনে প্রকাশিত হওয়ার পর কংগ্রেসের নেতা ডি কে শিবকুমার, সিদ্দারামাইয়া এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আদালতে মানহানির মামলা দায়ের করেন বিজেপির এমপি এস কেশব প্রসাদ।